একশো এর চেয়ে ছোট ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যার এমন কতগুলো জোড়া আছে যাদের বর্গের বিয়োগফল একটি বর্গ সংখ্যা। এখানে এ কমা বি এবং বি কমা এ দুটি একই জোড়ায় বিবেচনা করো। এই প্রবলেমটা সলভ করার আগে আগে একশো থেকে ছোট কী কী মৌলিক সংখ্যাগুলো আছে সেটাকে দেখে নেই। এরা হচ্ছে একশো থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো, সেগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই। এরা হচ্ছে একশো থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো। দেখেন এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। হ্যাঁ ঠিক আছে, কারণ একশো থেকে ছোট পঁচিশটা মৌলিক সংখ্যা আছে। কোশ্চেনে বলেছে দুটি ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা যাদের বর্গের বিয়োগফল একটি বর্গ সংখ্যা। যেমন পাঁচ এবং তিন দুটি ভিন্ন মৌলিক সংখ্যা, এদের বর্গের বিয়োগফল আসে কত? ষোলো, যা হচ্ছে চার স্কোয়ার, অর্থাৎ একটা বর্গ সংখ্যা আসে। তার মানে এখানে মৌলিক সংখ্যার জোড় হচ্ছে তিন এবং পাঁচ, কারণ পাঁচ স্কোয়ার থেকে তিন স্কোয়ার বাদ দিলে চার স্কোয়ার পাওয়া যাচ্ছে, যা একটা বর্গ সংখ্যা। এই প্রবলেমটা আসলে অন্য একটা কনসেপ্টের সাথে রিলেটেড, সেটা হচ্ছে কি পিথাগোরিয়ান ট্রিপল। তো এখন পিথাগোরিয়ান ট্রিপল নিয়ে একটু বলবো। যেমন বলি তিন চার পাঁচ, এটা হচ্ছে কি পিথাগোরিয়ান ট্রিপল। এটা আসলে কি দুইটি সংখ্যার বর্গের যোগফলের যে মানটা পাওয়া যায়, আবার বলছি দুটি সংখ্যাকে বর্গ করলে এবং পরবর্তীতে তাকে যোগ করলে তুমি যে মানটি পাবে সেটি হচ্ছে তৃতীয় সংখ্যার বর্গের সমান। যেমন তিন স্কোয়ার যোগ চার স্কোয়ার হচ্ছে পাঁচ স্কোয়ার, কারণ তিন স্কোয়ার হচ্ছে নয়, চার স্কোয়ার হচ্ছে ষোলো, ষোলো যোগ নয় হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে পাঁচ স্কোয়ার। অর্থাৎ দুইটি সংখ্যার বর্গের যোগফল হচ্ছে কি তৃতীয় সংখ্যার বর্গ। এটাই পিথাগোরিয়ান থিওরাম। আবারও বলছি, দুইটি সংখ্যা দুইটি সংখ্যার বর্গের যোগফল হচ্ছে কি তৃতীয় সংখ্যার বর্গ। তার মানে এখানে তিন চার পাঁচ এটা হচ্ছে কি পিথাগোরিয়ান ট্রিপল, কারণ এখানে দুইটি সংখ্যার বর্গের যোগফল হচ্ছে কি তৃতীয় সংখ্যার বর্গের সমান। তার মানে মূল সংখ্যাগুলো কি? মূল সংখ্যাগুলো হচ্ছে তিন চার পাঁচ, এটা একটা পিথাগোরিয়ান ট্রিপল। তো এই সংখ্যাগুলোর মধ্যে কি কি আছে যেটা হচ্ছে পিথাগোরিয়ান ট্রিপলকে ফলো করে সেটা মেনলি জানতে হবে, কারণ তুমি যদি ম্যানুয়ালি চেক করতে চাও, যেমন তেতাল্লিশ স্কোয়ার মাইনাস একচল্লিশ স্কোয়ার, আবার বলছি, যেমন তেতাল্লিশ স্কোয়ার মাইনাস একচল্লিশ স্কোয়ার তুমি করলে, করার পর তুমি সেটা বর্গ সংখ্যা পেতে পারো, আবার নাও পেতে পারো। আবার তুমি এভাবে চিন্তা করলে যে একত্রিশ স্কোয়ার মাইনাস তেইশ স্কোয়ার করলে, কিন্তু এটা আসলে অনেক বেশি একটা লেন্দি প্রসেস হয়ে যায়। তো এর জন্য কি করতে হবে, পিথাগোরান ট্রিপল কি কি আছে সেটা একটু মনে রাখতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে পিথাগোরান ট্রিপল যেগুলো আছে সেটা হচ্ছে তিন, চার, পাঁচ। এখানে তিন এবং পাঁচ হচ্ছে দুটো ভিন্ন মৌলিক সংখ্যা। এরপর হচ্ছে পাঁচ, বারো, তেরো। এখানে পাঁচ এবং তেরো হচ্ছে দুটি ভিন্ন মৌলিক সংখ্যা। এরপর হচ্ছে কি এগারো, ষাট এবং একষট্টি। এখানে এগারো এবং একষট্টি হচ্ছে কি দুটি ভিন্ন মৌলিক সংখ্যা। এটা দিকটাকে বুঝিয়েছি, যেমন তেরো স্কোয়ার থেকে যদি পাঁচ স্কোয়ারকে বাদ দেওয়া হয় তবে বারো স্কোয়ার পাওয়া যায়, অর্থাৎ thirteen square minus five square equals to twelve square. দুইটি ভিন্ন মৌলিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছে কি একটি বর্গ সংখ্যা। আবার এক্ষেত্রে একষট্টি স্কোয়ার মাইনাস ইলেভেন স্কোয়ার সমান সমান কি সিক্সটি স্কোয়ার, অর্থাৎ দুটি ভিন্ন মৌলিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছে কি একটি বর্গ সংখ্যা। তার মানে এখানে এরকম তিনটি জোড়া আছে যারা এই কন্ডিশনকে ফিল আপ মানে কন্ডিশনকে কি করে ফুলফিল করে। সেই জোড়াগুলো হচ্ছে কি তিন, পাঁচ, এরপর হচ্ছে পাঁচ, তেরো, এরপর হচ্ছে কি এগারো এবং একষট্টি। অবশ্যই মৌলিক সংখ্যার জোড় নিবে, ভুলেও আবার যেই যৌগিক সংখ্যাটি আছে সেটা নিবে না। অর্থাৎ একশো এর চেয়ে ছোট ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যার এমন তিনটি জোড়া আছে যাদের বর্গের বিয়োগফল একটি বর্গ সংখ্যা। যেমন এই দুটো সংখ্যা যাদের বর্গের বিয়োগফল হচ্ছে একটা বর্গ সংখ্যা, এই দুটি সংখ্যা যাদের বর্গের বিয়োগফল হচ্ছে একটি বর্গ সংখ্যা, আবার এই দুটি সংখ্যা যাদের বর্গের বিয়োগফল হচ্ছে একটি বর্গ সংখ্যা। তাই অ্যান্সার হচ্ছে কি থ্রি, কারণ এখানে তিনটে জোড়া পাওয়া গিয়েছে।